গুড ইভিনিং সবাইকে। Manik Sabitri Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটু টাউনে গেলাম, কারণ আমার একটা সম্পর্কে আঙ্কেল হয়, উনি আজকে পরলোক গমন করেছে। আমি শুনতে পেয়ে গেলাম, কারণ তাদের লোকটা যে খুব ভালো ছিল এবং পাশাপাশি তাদের পাশে একটু হালকা দাঁড়িয়েছি, যেহেতু তিনি নেই, তার পরিবার আজকে খুবই মর্মান্তিক অবস্থা। তা আমি চেষ্টা করলাম কিছুটা হেল্প করে দেওয়ার জন্য, কারণ তাইনও আমাদের জন্য খুবই করেছে। যখন ছিল খুব আমাকে মেয়ের মতোই দেখতো। আমি আজকে শুনে আর মনটাও খুব খারাপ হয়ে গেল, কারণ আর তো আর দেখবো না কোনো দিনও। তাই এখন যেহেতু ওনাকে নিয়ে গেল বাড়ি থেকে, তাই আমি বাড়িটা একটু পরিষ্কার করছি। যতটুকু আমার সাধ্য ছিল ততটুকু আমি চেষ্টা করেছি, মানে একটু পাশে থাকার, কারণ তাদের বাড়ির অবস্থাও খুব ভালো নয়। তো আমিও চেষ্টা করলাম, আমি গিয়ে যতটুক, মানে আমার যতটুক সাধ্য ছিল ততটুক করেছি। এখন আমি উঠানগুলো কুড়াচ্ছি, পাতা ছিল অনেকটা, বাড়ির মধ্যে অনেক কী অবস্থা, কারণ ডক্টর দেখাতে গিয়ে মানে আন্টিটা ভালোভাবে বাড়িটাও দেখতে পারে, মানে ভালোভাবে পরিষ্কার করে রাখতে পারেনি। আর একজন বাড়িতে, অ্যাকচুয়ালি বাড়িতে যখন একজন অসুস্থ থাকে, তাহলে তখন বোঝা যায় যে ফ্যামিলির মধ্যে actually main member না থাকলে বাড়ির যে কী করুণ অবস্থা হয়, সেটা যার নেই সে ফিল করতে পারে। তো মানে আজকে সারাদিন আমার আজকে সারাদিন এভাবে কাটলো। সকাল থেকে প্রায় সকাল ভোর 6টা আমি শুনতে পেয়ে সেখানে গেলাম। গিয়ে যতটুকু কাজ আমার সামর্থ্য ছিল করে দিয়ে তারপরে আমি একটু বাড়িতে আসলাম। বাড়িতেও সেম বাসি কাজ করিনি আজকে, মন থেকে আজকে মনটা খুব খারাপ লাগলো। তো অ্যাকচুয়ালি মানুষ তো থাকে না পৃথিবীতে, অনেক কিছু মানে কথা রেখে যায়। তো যাই হোক, তানি মানুষ হিসেবে ততটা খারাপ ছিল না। যাই হোক, যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে কামনা করছি। পাশাপাশি এখন আমি বাড়িতেও গিয়েও অনেক কাজ সারতে হবে। এখান থেকে কাজ কমপ্লিট করে বাড়িতে এসেও আমি অনেক কাজ করেছি। যেমন স্নান করার আগে বাসি কাজ করা, উঠান ঝাড় দেওয়া, মানে যত বাইরের কাজ ছিল আমি কমপ্লিট করে স্নান করে তারপরে পূজা দিয়ে তারপরে সে আবার রান্না বান্না কমপ্লিট করে তারপরে আবার ছিল একটু মিটিং ছিল, সেখানে অ্যাটেন্ড করলাম। অ্যাটেন্ড করার পরে আবার বাড়িতে আসলাম। বাড়িতে এসে আবার ভাত দিলাম তোমাদের দাদাকে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি নিজেও খেলাম। সেখান থেকে এসে অ্যাকচুয়ালি আজকে একটা সরস মেলা ছিল, সেখানেও গেলাম। সেখান থেকে এসে আবার বাড়িতে, বাড়িতে আসার পরে সে আবার সন্ধ্যা দেওয়া কাজ, ঠাকুর পূজা দেওয়া আর কি, এটা কমপ্লিট করে তারপরে আবার সে রান্না বান্না সবটাই নিজের হাতে করতে হয়েছিল। সো এই আর কি, সাংসারিক জীবনে অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব। যতদিন পৃথিবীতে থাকতে হবে ততদিন কাজটা চালিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, অনেক কাজ ছিল আজকে গাইস, অনেক কাজ ছিল আজকে। আমার মন দিন খুব খারাপ হয়ে গেছে অ্যাকচুয়ালি। কী বলবো, আমার ভাষা নেই।
কোনো কিছুর বলার। তো আমার কাজগুলি অ্যাকচুয়ালি কী কী করেছি সেটা একটু সবার সাথে একটু শেয়ার করলাম। আজকের দিনের বিভিন্ন কাজগুলো আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই আর কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই আশা কামনা রাখছি। আর পৃথিবীতে তো সবাই থাকে না, যতদিন আছে ভালোভাবে থাকার চেষ্টাটুকু, যাতে আগামী দিন মানুষ তাদেরকে স্মরণ করে রাখতে পারে, সেটাই মানে সবচেয়ে বড় কাম্য। তো আমি কি করলাম, এখন দেখো আমি সবটা বাড়ির মধ্যে মোটামুটি প্রায় কাজটা শেষ হয়ে গেল। শেষ হওয়াতে মোটামুটি কাজ কমপ্লিট শেষ হয়ে গেল। এখন আমি একটু যাই বাকি আছে সেটা চেষ্টা করছি সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া। দিয়ে এখন একটু বাকি কাম ছিল একটু বাসনটা মাজা, কারণ এখানে বাসি ঘর মোছা থেকে শুরু করে সম্পূর্ণ কাজটা করলাম। তো অনেকগুলো বাড়ির চারিপাশে অনেক পাতা টাতা পড়ে আছে, আমি সেটা আগুন লাগিয়ে দিলাম। এই আর কি। ঠিক আছে, সবাইকে এটাই আশা রাখছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা গাইস, তোমাদের সাথে শেয়ার করার ছিল। অ্যাকচুয়ালি মানে প্রত্যেকে যদি কষ্ট করে, কষ্ট করে তার ঘর, জায়গা, অনেক কিছু সে তৈরি করতে পারবে, কিন্তু মা বাবা এমন একটা জিনিস, সেটা হচ্ছে অমূল্য রতন। মানে সেটা কোনোদিনও যাতে না, মানে কি বলবো, ভগবানের কাছে এটাই প্রে করার ছিল যে তাদেরকে হারানোর যে মানে কষ্ট, মানে সেটা ভাষা প্রকাশ করার মতো আমি।